এই ভালো লাগছে এদিকে একটা ছোট কেক, কালকের মতো বড় না।
দারুণ কি
ফটো তোলাই শেষ হচ্ছে না, কেকটাই গলে যাবে।
না নেমে
দিদি মামু, কেকটা কি কাটতে হবে না?
চলো।
কাটতে হবে না কেক? ফু দেবে কে? ফু দেবে কে এটাকে? এই তো কালকের গুলোই তো, কালকের কালকের গুলো দিয়ে চালিয়ে দিচ্ছে। কি অবস্থা,
সোজা সোজা দেখো তুমি কেমন বোকা।
জ্বলছিল তো।
আমি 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 করলেই হয় না, বড় হতে হয় শুদ্ধ শিখতে গেলে। চলো বসো, কাটতে হবে।
এক কেক আমি
ফু দেবো?
হ্যাঁ
তোমার কথা দিয়ে তো নিভে যাচ্ছিল।
চলো, তিন বছর তিনটে মোমবাতি লাগতো।
বুঝতে
ঠিকই আছে। এই এক একজন কিউটি পাই আর একজন বোতল।
এ বলতে নেই, কেকের উপর পড়ছে এবার গলে গলে
বোতল বানিয়ে দিলা, মোটেও না।
গলে গলে পড়ছে কিন্তু কেকের উপরে।
চলো।
কি কি
বাবু দাঁড়া
আচ্ছা, তোমার এই জিনিসগুলো পছন্দ না তো?
তাড়াতাড়ি কর, কেকটা গলে যাবে।
কি হ্যাপি বার্থডে বলবি তো?
না। Happy anniversary both of you.
এটা ধরো এবার।
বাবু ডুমডুম করে বাজাও, হাততালি হাততালি। এটা কি বাজাচ্ছে?
এ হাততালি এবারে দেখবো কি করে? এবার বাদ দিতে হবে, তাহলে হবে না।
এক মিনিট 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 এক মিনিট
আবার এক মিনিট, একদিক কাটা হয়ে গেছে কিন্তু। কেকটা কিন্তু খুব ইজি কেটে গেল না?
ব্রিজে।
কেটে দিলাম, দিলাম কিন্তু।
হ্যাঁ, এদিকে একজন কি বাজাচ্ছে?
দাঁড়া,
হাততালি হচ্ছে, ডুমডুমা ডুমডুম। চলো চলো চলো।
দিলাম।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
আমারটা আমি হাততালি দিই।
সারা জীবন তোমরা সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তুমি শতপুত্রের জননী হও আর তুমি শতপুত্রের জনক হও, আর আমি আমি শতপুত্র পুত্রীর পিসিমণি হব।
জনগণ
মজাই আলাদা।
সেটা কবে? তুমি লাঠি হবে?
হ্যাঁ,
তুমি লাঠি হবে?
হবো নিশ্চয়ই কোনোদিন।
কেকটা কিন্তু ভালো খেতে।
এ কি ওরা ওরাই খায়, ওরা ওরাই খায়, আমরা যে ক্যামেরা ধরে রয়েছি তার কোনো ব্যাপার নাই।
বাবু তো আসলোই না। দাদাকে দাও। বাবু একটুখানি খেয়ে দেখো, সেই টেস্ট।
বাবুর চা, বাবু চা পায়নি।
তুমি দেখো একবার।
চুইংগামের আমি চুইং
সত্যি সেই খেতে। কোনটা কোনটা?
এই যে
তুমি ছিলে তখন?
বসে বসে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে যাচ্ছি কেন? কি পা নাই?
দাদু,
আসো আসো, খেয়ে দেখো আগে।
আমি পরে খাবো।
দাদুকে দাও,
হ্যাঁ একটুখানি মুখে দাও, তারপরে এমনি পাঠিয়ে।
দাদু খেয়ে দেখো, চরম খেতে।
পম্পি আসো তো, একটু দাদুকে প্রণাম করি। তো মাকেও ডাকো, একটু প্রণাম করি নাকি রে?
ও এই দুটো দু হাতে ধরো না, এটা পরিষ্কার করবে, ধরো না তুমি,
আমাকে কর, আয় কর,
লাগে না না।
এই তুই কর ভালো করে। হ্যাঁ, শতপুত্রের জনক হও, শতপুত্রের জনক হও তুমি, আশীর্বাদ দিয়ে দিয়েছি।
দিয়েছিস? এই এই যে প্রণাম, এই যে দিদি, দিদিকে প্রণাম করছে।
কি রে তুই তো বলছিস,
দাঁড়াও,
তুমি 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 শতপুত্রের জননী হও।
আমার করতে হবে।
না না, তোমার যাবে কেন?
আমি এমনি এমনি আশীর্বাদ দিচ্ছি।
দাঁড়াও। না না না, দাঁড়াও দাঁড়াও,
কি আশীর্বাদ দিতে জিজ্ঞেস করো তো
আশীর্বাদ দিচ্ছি, দাঁড়াও, আর কিছু।
দাদু।
এত আশীর্বাদ জিনিস
ওদেরকে, ও দাদু, ওদেরকে ভালো করে আশীর্বাদ দাও।
বাবু।
দিয়েছো?
হ্যাঁ
বলো তো শতপুত্র জন জননী হয়।
এখন ওটা ছিল না।
বলে এখন ওটা চলবো না, একটু আসো, একটু প্রণাম করি। দিদি বলছে শতপুত্রের জননী হও,
ভালো না কেকটা খেতে মা?
হ্যাঁ
তাই বলছে দাদুকে বলছে যে তুমি বললে না, বলছে না এখন ওসব চলবো না।
তুমি একটু খাবা কেক?
ভালো বলেছে।
একটু খাও, একটুখানি টেস্ট করো বলেছি।
মাখা হয়ে গেছে? ও তুমি কি আশীর্বাদ করলা?
আমি যা করেছি আমি কাউকে শুনিয়ে বলবো না।
একই কথা, আশীর্বাদ তো শুনি বলতো, তাহলে তো বলবে না ওর আশীর্বাদ হয়েছে কথাটা।
এই অ্যানিভার্সারি তুলে দিলাম।
আমার একটা নাতি একটা নাতনি নাতি চাই,
একটা নাতি একটা নাতনি চাই, দুই পিস। এবার তো দুই পিস চাই।
আমি বেশি চাইনি, দুটো চেয়েছি।
ও অ্যানিভার্সারি কেক কাটলে পরে এরকম, তাহলে তিন বছরে তো ছয়টা হয়ে গেছে, প্রত্যেক বছর দুটো
টাকা আমার দিকে টাকা।
না, যতদিন না হবে ততদিন ওইটাই করবো।
দুটো করে। না না, ওই কথা বললে হবে না, তিন বছর হলো আমার,
না না,
এ তারা কই,
ছটাই নেই,
না আমাদের
তারা কই?
তারা স্টকে আসছে, on the way.
হিসাবে তো ছয়টা হয়ে গেল।
On the way, delivery online নেবে,
টাকা আমার দিকে।
একটুখানি খাও, মামি সাজছে, একটুখানি খেতে হয় শোনা, একটুখানি খেতে হয় শোনা, শোনা,
একটুখানি টেস্ট করে দেখো,
এত রিকোয়েস্ট করতে হবে না,
হুম,
এসো এসো,
এত তাড়াতাড়ি।
এইটুকুনি এইটুকুনি দিয়েছে, টাকা আমার দিকে।
হেভি টেস্ট, দেখো দেখো দারুণ টেস্ট, একটুখানি খাও।
এইটুকুনি ভালো না লাগলে খেতে হবে না।
আর দেবে না।
লেবু।
তা কি তোমার তো প্রিয় লেবু,
তুমি তো চকলেট খেয়েছো, জন্য একটু লেবু নিয়ে আসলাম না।
তুমি তো একটা লেবু, তুমি তো একটা কমলা লেবু চটকে পটকে দেবো, চটকে পটকে দেবো।
আরে ডাকছি তো, আসে না কেন কি করবো?
তুমি একটা কমলা লেবু চটকে পটকে দেবো।
হ্যাঁ কি করে শোনো শোনো,
তাই না মামা? কেকটা কাটতে হবে, কেকটা খেতে হবে সবাই মিলে।
ভালো না খেতে? খেতে ভালো না?
হুম ভালো,
শুধু চকলেট খেতে যায়,
হ্যাঁ নিন্দা করতে নেই, হেভি সুন্দর খেতে।
একটু খাই,
আমি ভালো বলতে চাইছি কিন্তু ইয়ার্কি করে বললাম।
মন চাইছে না।
কিন্তু পরিস্থিতি নাই, কারণ আগে থেকে না করছিল।
তাহলে এদিকে এসো, একটু প্রণাম করি।
পুনাম নয়, এটা প্রণাম করি।
না না
প্রণাম।
বিড়াল
ব্রাল, ওটা বেড়াল না
ব্রাল।
পো
ব্রাল।
ওই হলো, বলে মামি মামি
পো পো পোমাম।
দেখি
ব্রাল।
এটা কাটো, এবার সবাই মিলে একটু একটু করে খাই। দিদি একটু
কাট কাটলেই তো খাবে।
আসলো।
হুম এসছে এসছে এসছে।
আচ্ছা আসেনি, আরেকবার তো, আরেক আরেকবার তো আসেনি তো।
হুম
আচ্ছা এটা আমি দেখতেছি, এটা কি অরিজিনাল লেবু?
হ্যাঁ অরিজিনাল লেবু।
ভালো মামু খেতে।
একটা প্লেট নাও।
আচ্ছা ওইটা হাতে দিয়ে দাও আপনাকে,
ভাগ করে দাও, ভাগ করে দাও কেকটাকে। কয়জন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় জন।
তাহলে আসছে বছর কি আমরা তিনজন মিলে কেক কাটবো?
কি করবো, বড় থালা আনবো না প্লেট আনবো একটা করে?
থালা তো আছেই।
আসছে বছর কি আমরা তিনজন মিলে কেক কাটবো?
তো কি করবো, প্লেট নিয়ে আসবো তো?
ওই আসছে বছর কি আমরা তিনজন মিলে কেক কাটবো? তিন বছর তো হয়ে গেল, আবার কত?
না, পাঁচ বছর অ্যানিভার্সারি।
মা
পাঁচ বছর এসে গেছে।
নাও নাও।
কি করবো এটা?
ও মা, মোমবাতি দেবো।
কি না মোমবাতি নিয়ে যাও।
কেন নিয়ে নাও, আর লাগবে না।
ওই খবর হলে তোমরাই আগে জানবে।
ও আচ্ছা, এই নিয়ে গেল চোর চোর চোর।
লেবুটা টেস্ট করবো না, পকেটে কেন?